গুমের মামলায় ১৫ কর্মকর্তার বিষয়ে সেনাবাহিনীর পদক্ষেপের আনুষ্ঠানিক তথ্য জানে না রাষ্ট্রপক্ষ, গ্রেপ্তার হলে আনতে হবে আদালতে। পিআর সহ ৫ দাবিতে প্রধান উপদেষ্টাকে জামায়াতের স্মারকলিপি, চাপিয়ে দেয়া কোনো কিছু মানবে না দেশের জনগণ, বলছে বিএনপি। লুকানোর নয়, স্বচ্ছ ভোট উপহার দেওয়ার চেষ্টা ইসি, আগের ৩ নির্বাচনের কাউকে এবার দায়িত্বে রাখা হবে না, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছুড়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ছত্রভঙ্গ করল পুলিশ। কাল থেকে শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি। ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দরের এনসিটি লালদিয়ার চর এবং কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল বিদেশি অপারেটরের হাতে দেয়া হবে, জানালেন নৌসচিব। দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি কাঞ্চন গৌরী। কোনো আসামি গ্রেপ্তার হলে ২৪ ঘন্টার মধ্যে তাকে আদালতে হাজিরের বাধ্যবাধকতা রয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। গুমের মামলায় অভিযুক্ত ১৫ কর্মকর্তা সেনা হেফাজতে থাকার প্রতিক্রিয়ায় এ তথ্য জানান তিনি। আরও বলেন, অভিযুক্তদের বিষয়ে সেনাবাহিনীর নেওয়া পদক্ষেপের আনুষ্ঠানিক কোনো তথ্য জানে না রাষ্ট্রপক্ষ। তবে সংশ্লিষ্ট সব পক্ষকে গ্রেপ্তারি পরোয়ানার বিষয়ে জানানো হয়েছে। এদিকে ট্রাইব্যুনাল ১-এ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের মামলায় প্রথম দিনের মতো আইনি যুক্তিতর্ক উপস্থাপন করেছে রাষ্ট্রপক্ষ।
আওয়ামী লীগ সরকারের তিন মেয়াদে ভিন্ন মত ও রাজনৈতিক প্রতিপক্ষকে গুম করে নির্যাতনের অভিযোগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে দুই মামলায় ৮ই অক্টোবর আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে রাষ্ট্রপক্ষ। অভিযোগ আমলে নিয়ে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল, যাদের মাঝে রয়েছে কর্মরত ১৪ সেনা কর্মকর্তা।
তবে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা
সেই ধারাবাহিকতায় শনিবার অভিযুক্ত সেনা কর্মকর্তাদের হেফাজতে নেওয়া হয়েছে বলে জানায় সেনা সদর।
ওয়ারেন্ট আমরা এখনো আমাদের হস্তগত হয়নি।
এদিকে রোববার শেখ হাসিনা সহ তিন আসামির মামলায় আইনি যুক্তিতর্ক শুরু হয়। তবে বিষয় ছাপিয়ে উঠে আসে গুমের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের গ্রেফতারের প্রসঙ্গ।
আপনারা জানেন আমাদের সংবিধানেও আছে, আমাদের এই আইনেও আছে, আমাদের ফৌজদারি কার্যবিধিতেও আছে, একজন আসামিকে গ্রেপ্তার করা হলে যেখানেই গ্রেপ্তার করা হোক তাকে আদালতে আনার সময়ে যে যতটুকু সময় ব্যয় হবে তার ছাড়া 24 ঘন্টার মধ্যেই তাকে আদালতে উপস্থিত করতে হবে। এটা হচ্ছে আইনের বিধান।
গণমাধ্যমের সূত্র ধরে জানলেও সেনাবাহিনীর পক্ষ থেকে ট্রাইব্যুনালকে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি বলেও জানান চিফ প্রসিকিউটর।
আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে, মিডিয়াতে যেটা এসেছে সেটাকে আমরা আমলে নিচ্ছি না। আমাদেরকে যদি বলা হয় যে আটক রাখা হয়েছে তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই আদালতের কাছে আনতে হবে, এটাই বিধান।
বলেন, রেজিস্ট্রার অফিস থেকে গ্রেফতারি পরোয়ানার বিষয়ে সংশ্লিষ্ট বাহিনীগুলোকে অবহিত করা হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের যে কার্যালয়, সেখানে আপনারা খোঁজ নেবেন, তারা এই গ্রেপ্তারি পরোয়ানাগুলো যথাস্থানে যথাসময়ে জারি করেছেন এবং এর বাইরেও যে সমস্ত কর্তৃপক্ষের কাছে অবগতির জন্য এই গ্রেপ্তারি পরোয়ানাগুলোর কপি পাঠানো হয়েছিল তাদের কাছেও এটা পৌঁছে গেছে বলে আমরা জানতে পেরেছি।
আইনজীবীরা জানান, গত ৬ই অক্টোবর আইন মন্ত্রণালয় জারি করা প্রজ্ঞাপনের বিবেচনায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের স্বপদে বহাল থাকার সুযোগ নেই। ২২ অক্টোবর গ্রেফতারি পরোয়ানাভুক্ত ৩০ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশনা রয়েছে আদালতের পক্ষ থেকে। Mizan Ahmed, DBC news, Dhaka.
July সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে জামায়াত ইসলামী। দলটির নেতারা বলছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দলীয় চাঁদাবাজি বন্ধ হবে। কোনো একটা দলকে ক্ষমতায় আনতে ষড়যন্ত্র হলে জবাব দেয়া হবে। ১৪ অক্টোবর ঢাকায় এবং পরদিন সারা দেশে মানববন্ধন করবে জামায়াত।
জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবি আদায়ে মাঠে সরব জামায়াত ইসলামী। এ দাবিতে রবিবার সারা দেশে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে দলটি। এর অংশ হিসেবে ঢাকা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দেন জামায়াতের ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে প্রতিনিধি দল। এ সময় জামায়াতের নেতারা বলেন, কোনো একটা দলকে ক্ষমতায় আনতে ষড়যন্ত্র করলে ইসিকে জবাব দেওয়া হবে।
আমরা নির্বাচন কমিশনকে পরিষ্কার করে বলতে চাই, আপনি কোন দলের আনুগত্য করেন আমরা জানি। আপনি যদি নিরপেক্ষ ভূমিকা পালন করতে না পারেন আপনি সরে দাঁড়াবেন, কিন্তু কোনো চক্রান্তমূলক নির্বাচনের যদি পায়তারা করেন, জনগণকে সাথে নিয়ে আমরা তার দাঁত ভাঙা জবাব দেব। আমরা জানি একটা মাত্র রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশের সকল রাজনৈতিক দল পিআর পদ্ধতির মাধ্যমে আগামী জাতীয় নির্বাচন চায়।
সংস্কারকে ডিলে করার মাধ্যমে যারা এই নির্বাচনকে বানচাল কিংবা ডিলে করার চেষ্টা করবেন, এক কথায় তাদেরকে ভারতের দালাল হিসাবে জাতি আখ্যায়িত করবে। এবং এই ভারতীয় দালালদের পরিণতি আগের দালালদের যে পরিণতি হয়েছিল একই পরিণতি ভোগ করে বাংলার মাটি থেকে তাদেরকে বিদায় নিতে হবে।
এছাড়া ৫ দফা দাবিতে চট্টগ্রাম, রংপুর, খুলনা, সিলেট, রাজশাহী, বরিশাল সহ সারা দেশে স্মারকলিপি দেওয়ার পাশাপাশি বিক্ষোভ মিছিল করেছে জামায়াত ইসলামী।
আজকে সারা দেশে কর্মসূচি ছিল, তারই অংশ হিসাবে খুলনা জেলার পক্ষ থেকে এই কর্মসূচি অংশ হিসাবে আজকে জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি পেশ করেছি।
জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা এই ৫ দফার দাবি সম্বলিত একটি স্মারকলিপি এইমাত্র প্রদান করলাম।
করে আমরা আসছি। এটা আমরা প্রধান উপদেষ্টা বরাবর দিয়েছি জেলা প্রশাসকের মাধ্যমে।
ফ্যাসিস্ট যেন সামনে এগিয়ে না আসে, একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য সকলের সহযোগিতা আমাদের কাম্য।
এদিকে পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবিসহ ৫ দফা দাবিতে তৃতীয় দফা কর্মসূচি দিয়েছে জামাত। ১৪ ও ১৫ অক্টোবর হবে মানববন্ধন। Hasan Al Mamun, DBC news, Dhaka.
নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সব ষড়যন্ত্র মোকাবিলার ক্ষমতা দেশের জনগণের আছে। নির্বাচনকে বিলম্বিত করার জন্য পিআর পদ্ধতির কথা সামনে আনা হচ্ছে বলেও দাবি করেন মির্জা ফখরুল।
বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ।
ডেমোক্রেটিক লীগের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মনির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভায় নির্বাচন বানচাল নিয়ে নানা দিক তুলে ধরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ইতিহাসের একটা অত্যন্ত কঠিন সময়, ক্রান্তি লগ্নে আমরা এখন পার করছি।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী সমমনা জোটের এই সভায় বিএনপি মহাসচিব বলেন, জুলাই সনদে সই করতে সব দল একমত হয়েছে। যেসব বিষয়ে ঐকমত্য হয়নি নির্বাচনী ইশতেহারে সেগুলো প্রকাশ করতে হবে।
আগামী 17 তারিখে এই সনদের স্বাক্ষর করবেন, যেগুলো বিষয়ে একমত হয়েছে সেই বিষয়গুলো। আর যে বিষয়গুলো একমত হওয়া যায়নি সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলো জনগণের সামনে তারা নির্বাচনের সময় ম্যানিফেস্টো আকারে যাবেন এবং জনগণের কাছ থেকে সেটার যে তাদের মতামত, ম্যান্ডেট, সেটা আদায় করার চেষ্টা করবেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে নিয়ে অপপ্রচারের অভিযোগ করেন মির্জা ফখরুল। বলেন, কিছু মানুষ ৭১-এর গৌরবোজ্জ্বল ইতিহাস ভুলিয়ে দিতে চায়।
কিছু সংখ্যক মানুষ চেষ্টা করে আমাদের 1971 সালের ইতিহাসকে ভুলে দিতে। ৭১-এর যুদ্ধ হয়েছিল বলেই স্বাধীন হয়েছিলাম বলেই আজকে আমরা নতুন রাষ্ট্রে নতুন চিন্তা করতে পারছি।
পিআর পদ্ধতির নামে কিছু চাপিয়ে দিলে দেশের মানুষ মানবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পিআর পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না।
Iqbal Anik, DBC news, Dhaka.
লুকানোর নয়, স্বচ্ছ নির্বাচন উপহার দেওয়ার চেষ্টা চলছে। গণতন্ত্রের পথে এনসিপি বাধা সৃষ্টি করবে না বলে আশা করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. দুপুরে চট্টগ্রামের সার্কিট হাউসে আইন শৃঙ্খলা বাহিনী ও নির্বাচন সংশ্লিষ্টদের সাথে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। বলেন, একটি অংশগ্রহণমূলক, নিরপেক্ষ ও নিরাপদ নির্বাচন আয়োজন করতে চায় কমিশন। সাংবাদিক, ভোটার, আইন শৃঙ্খলা বাহিনী সবাই মিলে এ লক্ষ্য অর্জন সম্ভব। আসন্ন নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কমিশন বিশেষ পরিকল্পনা নিয়েছে জানিয়ে সিইসি বলেন, অবৈধ অস্ত্র উদ্ধারের কার্যক্রম অব্যাহত রয়েছে। এটি একদিনের কাজ নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। ইন্টারনেট বন্ধ করার পক্ষে না কমিশন, একটা স্বচ্ছ নির্বাচন উপহার দিতে তারা চেষ্টা করে যাচ্ছেন।
যারা এনসিপিতে নেতৃত্বে আছেন এখন, তারা গণতন্ত্রায়নের পথে নিজেরা বাধা সৃষ্টি করবেন, এইটা আমি মনে করি না। লুকানো কোনো নির্বাচন দিতে চাই না, রাতের অন্ধকারে ভোট আমরা চাই না। আমরা চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন সবার দৃষ্টিগোচর হয় এমন একটা ইলেকশন দিতে।
বিগত তিনটি জাতীয় নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন, আগামী নির্বাচনে তাদের কোনো দায়িত্বে রাখা হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে কথা জানান তিনি। বলেন, আসন্ন নির্বাচনে যথাসম্ভব তাদের দায়িত্ব দেয়া থেকে বিরত থাকবে সরকার। ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সেনা সদস্যদের বিষয়ে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। সেফ এক্সিটের অভিযোগের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তিনি দেশে থাকেন, সন্তানেরা দেশে থাকেন, তার সেফ এক্সিটের প্রয়োজন নেই।
2014, 18 এবং 24 সালে জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী ব্যক্তিদের আসন্ন নির্বাচন যথাসম্ভব তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি যেন না ঘটে সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর টহল ও গোয়েন্দা নজরদারি জোরদার করা। কার কি আমার ছেলে মেয়ে সবই দেশে, আমি একা দিয়ে কি করব?
সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থান সরকারের উপদেষ্টা থেকে রাজনৈতিক নেতাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনার বিষয় এখন এই শব্দ। প্রথম অভিযোগ আসে এনসিপির শীর্ষ পর্যায় থেকে, পরবর্তীতে উপদেষ্টারাও খণ্ডান এমন অভিযোগ। অভিযুক্ত বা অভিযোগকারীদের বক্তব্য স্পষ্ট করার পরামর্শ রাজনীতি বিশ্লেষকদের।
পাড়া মহল্লার চায়ের আড্ডা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি টেলিভিশন টকশো সব জায়গায় আলোচনার কেন্দ্রবিন্দু এখন সেফ এক্সিট। সম্প্রতি এই আলোচনায় ঘি ঢেলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
এরপর থেকেই নিরাপদ প্রস্থান নিয়ে চলছে কথার এফোর ওফোর।
বক্তব্যকে সাবস্ট্যান্সিয়েট করতে হবে, তার বক্তব্য তো আমার সাবস্ট্যান্সিয়েট করার বিষয় না।
ভাই, আমার ছেলে মেয়ে সবই দেশে, আমি একা দিয়ে কি করব?
সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে একে অন্যকে লক্ষ্য করে নানা বক্তব্য। অবশ্য এনসিপির সদস্য সচিব সেফ এক্সিটের ব্যাখ্যা দিয়ে বলেছেন, এতে বোঝানো হয়েছে দ্রুত নির্বাচন দিয়ে উপদেষ্টা পদ থেকে মুক্তির চেষ্টা।
কর্তব্যের জায়গাগুলো থেকে পলায়নপর মানসিকতায় তাদের কোনো সেফ এক্সিট নেই। তারা দেশ থেকে চলে যাচ্ছেন এই অর্থে সেফ এক্সিটের কথা আমরা বলছি না।
মোটা দাগে তারা তাদের কর্তব্যগুলো থেকে নিস্তার পাইতে চান। তারা তাদের কর্তব্যগুলো যে সম্পূর্ণ তারা সঠিকভাবে করতে পারছেন কি পারছেন না, সেই জায়গাটাতে মনোযোগ না রেখে তারা কিভাবে শুধু ক্ষমতা হস্তান্তর করে দিয়ে নিজেদেরকে নির্ভর করতে পারেন, সেটাকেই তারা একটা সেফ এক্সিটের উপায় হিসেবে তারা খুঁজছেন বলে আমাদের মনে হয়।
রাজনীতি বিশেষজ্ঞের পরামর্শ, অভিযোগকারী ও অভিযুক্তদের বক্তব্য স্পষ্ট করা উচিত।
ক্ষমতাকে অপব্যবহার করছে যারা, তো তারাই তো ভয়ে থাকবে, তারাই তো খুঁজবে নিরাপদভাবে যাতায়াতের রাস্তা। এখন আপনি প্রমাণ নিয়ে বসে আছেন তাদের বিরুদ্ধে, বলছেন না বাইরে, তাহলে এই বলার মধ্যে পার্থক্যটা কি? যদি কোনো দুষ্কর্ম করেই থাকে তারা, তো সেগুলোকে এখনই প্রকাশ করুন, প্রকাশ করে সেগুলোর জন্য বিচার চান সরকারের কাছে, কিন্তু সেগুলো তো উনি করছেন না। সুতরাং এইটা যতক্ষণ পর্যন্ত এটা উনি করছেন না, ততক্ষণ পর্যন্ত এই বক্তব্যের কোনো প্রভাব রাজনীতিতে পড়বে বলে আমার মনে হয় না।
সরকারের সাথে এনসিপির দূরত্ব তৈরি হয়েছে বলেও মন্তব্য অধ্যাপক সাব্বিরের।
এখন এই দূরত্বের কারণেও হয়তোবা তারা
Partha Saha, DBC news, Dhaka.
বিশ্ব খাদ্য কর্মসূচির বৈঠকে যোগ দিতে ইতালির রাজধানী রোমে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার বেলা 11:30টায় সরকার প্রধান ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশের ফ্লাইট ঢাকার শাহজালাল বিমানবন্দর ছেড়ে যায়। ডক্টর ইউনূস ফোরামের মূল অধিবেশনে ভাষণ দেবেন। পাশাপাশি তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করবেন। আলোচনা হবে খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য নিরসন ও টেকসই উন্নয়ন সহ বৈশ্বিক ইস্যু নিয়ে। রোমে FAOর সদর দপ্তরে 10ই অক্টোবর শুরু হয়েছে এবারের কার্যক্রম, চলবে 17ই অক্টোবর পর্যন্ত। আগামী 15ই অক্টোবর প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ ছিল সংসদীয় আসন 51, নওগাঁ 6।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি নওগাঁ জেলায়, সংসদীয় আসন 50 এবং নওগাঁ জেলা আসন 5। তো আমার সাথে যুক্ত হয়েছেন বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রহমান রিপন। আপনাকে স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা জানি দীর্ঘদিন ধরে এই আসনটি আওয়ামী লীগের দখলে ছিল, ঠিক এই মুহূর্তে আওয়ামী লীগ মাঠে নেই। তো আপনারা কাকে প্রতিদ্বন্দ্বী মনে করছেন ঠিক এই সময়ে?
গুড কোশ্চেন, ধন্যবাদ। আসলে এই যে প্রায় 17 বছরে বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই। এককভাবে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এই দেশ পরিচালনা করছে। আর এই 5ই অগস্টের পর, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসররা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। এখন বাংলাদেশে একটি পরিবেশ হয়েছে, নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হওয়ার সামনে এই নির্বাচনে আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের মানুষ, সিংহভাগ মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়ার হাতে গড়া দল, খালেদা জিয়ার আপসীর নেতৃত্বের দল এবং আমাদের বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আসলে যে জামাতের কথা বলছেন, এখানে জামাত আমাদের অত বড় একটা ফ্যাক্টর না। আপনারা জানেন যে আমাদের নওগাঁয় এই সদর আসনের কথাই বলি, এখানে কিন্তু জামাতের এর আগে ভোট ছিল প্রায় ৫,০০০, হয়তো কিছু বেড়েছে, এর বেশি হয়তো জামাত ভালো কিছু এখানে করতে পারবে না।
জুলাই গণঅভ্যুত্থানে পট পরিবর্তনের পর মানুষের প্রত্যাশা ছিল যে স্বৈরাচার শাসনের স্বৈরশাসনের অবসান হয়েছে, একটা নতুন রাজনৈতিক সংস্কৃতি চালু করার জন্য। কিন্তু আপনাদের বিএনপি সেই নতুন সংস্কৃতি রাজনীতি মানে পজিটিভ রাজনীতি কতটা চালু করতে পারবেন, বিশেষ করে নতুন প্রজন্ম যারা আছে তাদের জন্য?
জি, আমরা এ ব্যাপারে খুবই আশাবাদী। আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার নির্দেশ এবং উনি নিজেও চায় যে এই নতুন প্রজন্মকে নিয়ে আমরা আগামী দিনে আমাদের এই দেশ গঠনের জন্য আমরা কাজ করতে চাই।
আপনার সংসদীয় আসনে প্রায় ৪ লাখের বেশি জনসংখ্যা, ৩ লাখের বেশি ভোটার। তো আপনি একজন প্রভাবশালী রাজনৈতিক নেতা এখানে আছেন, তো ভোটারদের জন্য আপনার কোনো বিশেষ কোনো বাড়তি কোনো আকর্ষণ বা কোনো নতুনত্ব প্রচারণা ক্ষেত্রে আপনি দেখাবেন, কি পরিকল্পনা আপনার তাদের জন্য?
ধন্যবাদ। আসলে আমার রাজনৈতিক প্রায় বয়স হচ্ছে ৩৫ বছর। আমি ৩৫ বছর থেকে এই ছাত্রদলের রাজনীতি থেকে শুরু, আমার ৯০ স্বৈরাচারী বিরোধী আন্দোলন থেকে আমার রাজনীতি শুরু। আমি ১৯৯৩-৯৪ ছাত্র সংসদে নওগাঁ কলেজ সর্বোচ্চ ভোটে প্রভৃতি থেকে আজ পর্যন্ত মানে পর্যায়ক্রমে ছাত্রদল, বিএনপি এ পর্যন্ত হয়ে আসছে, জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক। এই যে রাস্তাঘাটগুলো কর্দমাক্ত, বর্ষা হয়ে গেলে কর্দমাক্ত অবস্থায় থাকে, মানুষজনের চলাফেরা করার অযোগ্য হয়ে পড়ে। এইগুলো আমি পরিকল্পিতভাবে সুন্দরভাবে আমি বিশেষ করে আমাদের নওগাঁ শহরের যানজট যে রয়েছে, যানজট এই ফোর লেনের রাস্তায় ইতিমধ্যে কিন্তু আমি এটা এই যোগাযোগ মন্ত্রণালয় থেকে সচিবরা এসেছিল, আমি এখানে উপস্থাপন করেছি যে আমাদের ফোর লেন রাস্তা এটা আমাদের খুব জরুরি।
নওগাঁ জেলা কৃষিপ্রধান দেশ, কৃষিপ্রধান জেলা বলা হয় ধান এবং আমের জেলা সেই নওগাঁ। তো সেই হিসাবে আপনার ভাগ্যবান, এখানকার কৃষক এবং ভোটার যারা আছে তাদের উদ্দেশ্যে ছোট্ট করে কিছু বলবেন?
জি অবশ্যই, আমাদের যারা এটা আমাদের কৃষিপ্রধান এলাকা, বাংলাদেশের সিংহভাগ আমরা চাউল আমরা এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা রপ্তানি করি। আবার আমের রাজধানী, এখান থেকে আম আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন বড় বড় মানে রাষ্ট্রেও এই আম যেখান থেকে আমাদের যায়। এজন্য আমার ইচ্ছা যে আম জাত ইয়ে করার জন্য একটা কোল্ড স্টোর এখানে করব। আর কৃষি প্রধান এলাকা, এখানে আমাদের এগ্রিকালচার একটা ইউনিভার্সিটি, তারপরে গবেষণা কেন্দ্র, কৃষি গবেষণা কেন্দ্র সহ যেগুলো কৃষির জন্য যেগুলো যে যা দরকার সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ আগামী দিনে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলাম যে নওগাঁ ৫ আসনের সম্ভাব্য প্রার্থী, তিনি তার পরিকল্পনা, তিনি কিভাবে আগাবেন সেই পরিকল্পনা করছেন। তো আমরা পরবর্তীতে যাব আগামীকাল সিরাজগঞ্জ ১ এবং ২ আসনে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।